নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Protinules PL protein পাউডারের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Protinules PL protein powder এটি তৈরি করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডিএইচএ, ভিটামিনস এবং মিনারেলসের সহিত অনেকগুলি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটি 200 গ্রামের প্যাকিংয়ে পাওয়া যায়। Protinules PL powder গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, সামগ্রিক স্বাস্থ্য এবং কল্যাণে সহায়তা করে, বর্ধিত প্রোটিন প্রয়োজন মেটাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শর্করার মাধ্যমে শক্তি সরবরাহ করে। এই পাউডার সেবন করার নিয়ম হচ্ছে
30 গ্রাম পাউডার
200 ml দুধ অথবা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে প্রতিদিন একবার সেবন করতে হবে। এই প্রোটিন পাউডার সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং পেটে অস্বস্তি বোধ। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে প্রোটিন পাউডার সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।